আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আশা করি সবাই ভালো আছেন। এই যে হাঁটতেছি, বেলা একটু একটু দেখা যাইতেছে, বেলা তো আগে উঠে গেছে। কালকে বৃষ্টি হয়েছে না, ছাদে পানি। এই যে পাখি এদিক দিয়ে, এই যে এই র তারা। ও আলহামদুলিল্লাহ, বাবা এক ঝাঁক পাখি গেল। আজকে মেয়ের স্কুলই আছে, আপনার এমনি সেলিব্রেশন আছে, বাচ্চাদেরকে রাধা কৃষ্ণ বানায় বানায় নিয়ে যাইতে বলছি। আমি আর কি বানাবো, একটা ঘাগরা পিন্দে নিয়ে যাবো নি। ওই বা ওর জন্মদিনের সময় নানি দিছিল না একজোড়া ঘাগরা, ওই জোড়া আছে। মেসেজ দিছে অনেক রাতে, দিনে হইলে মেসেজটা দিলে না হয়, কিছু কেনাকাটা করে বানাই নিয়ে যেতাম। এই যে গাছে মা বিয়ে আছে, এই যে টিয়া পাখি আসছে, কয়টা আসছে আজকে? একটা, দুইটা, চারটা আসছে মনে হয়। সকাল সকাল আসে, আবার একটু টাইম থাকবো, তারপরে যাবো গা। হাইটা এসে আপনার বসে আছে, একটু রেস্ট নিতেছি। এই যে এটা ওগুলো ঝাড়ু দিয়ে বারান্দাটা মুছে যায়। আজকে জানি কি সকালে সকালে এখন টায়ার্ড লাগতেছে, টায়ার্ড। আমার শব্দ শুনে মনে হয় বোঝা যাইতেছে, ভার ভার লাগতেছে শরীর, ভার ভার। টিয়া পাখি ডাকতেছে। ও ধুলাবালি এসে বোঝা হয়ে যায়।
আজকে কিন্তু অনেক ছয়টা বিশ বাজে, কিন্তু বাইরে আপনার গাড়ির মানুষের শব্দ সাউন্ড কম, কেমন যেন নিস্তব্ধ পরিবেশ বাইরে। এতক্ষণ আপনার আমার কেমন জানি লাগলো, আলসা আলসা ভাব। এখন একটু ভালো লাগতেছে, কাজ শুরু করছি না, বাইরে ঠান্ডা ঠান্ডা হাওয়া। এই জায়গাতে আসলাম, দেখেন ঘাসে কুয়াশা পড়ছে, এই যে সাদা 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 দেখা যাইতেছে কি, একদম কুয়াশা ভর্তি সব ঘাসে। দেখা যায় কি দেখা, এই যে, এই পড়ে গেল, এই যে, এই যে সাদা সাদা ইয়ের মতো ভর্তি ঘাস। কুয়াশা পড়ে সকালবেলায় দেখি অনেক কুয়াশা পড়ে। এই গাছে মোচ আসছে ভর্তি মরিচ, কাঁচা মরিচ আছে। ভেন্ডি কালকে কয়েকটা তোলা হয়েছে আর আসতেছে। এই গাছে আসছে, ফুল আসছে। এই যে ভাবছি আসবোই না, মনে হয় যে ওইটা অনেক আসছে। ভেন্ডি গাছগুলো দেখাই, মাশাআল্লাহ। এই যে লাল শাক নিয়ে আসছিল, এই যে লাল শাকগুলো একটু ধুইতেছি ভালো করে, কাদা মাটি ভর্তি। ধুন্দল দিয়ে আলু দিয়ে আপনার শিং মাছ দিয়ে রান্না করি।
লাগবো আম্মা, আমি তো বানাইছি আপনার জন্য রুটি। হুম, বানাও, জোরে করেই ধরো, জোরে করে প্রেস করো। হয়েছে তো আম্মা, গোল হয়েছে তো। হুম, জোরে করে জোরে করে জোর লাগাকে কাটে না, সুন্দর হয়েছে, কি সুন্দর হয়েছে। কাটবো কার কাছে শিখছে গ্লাস দিয়ে কাটা? আমি শিখেছি না আম্মা? হ্যাঁ, বলি সোনালি, আমার সোনা লুইতি বানা শিখে গেছে সোনালা। এটা আম্মু জানের রুটি, এটা ছোট্টা আম্মু জান, ও আম্মু জান। আমার মেয়ে লেহেঙ্গা পিনছি, এদিকে দিকে এদিকে এদিকে করে দি। ওলে শোনা, কিন্তু আম্মু জান তো একটুই লাগাইলো না, একটু ক্লিপ লাগাই, ই লাগাই দে, চোখে কাজল লাগাই দে। হুম, শোনা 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 শোনা, কই গেল বাবা? এদিকে এদিকে দেখাও, দেখে দেখি দেখে দেখি। ওলে শোনা লে আমার শোনা, একটু একটু করে যা পারছি সাজাই দিছি। চুরি সোনা, আমার সোনা কই রে?
আমার সোনা।
আসো দেখি, দিকে তাকাও। হ্যাঁ, ধরে ধরে আসো। হ্যাঁ, এভাবে, হ্যাঁ আমার সোনা শিখে গেছে। ধরো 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 ধরো, আসো আসো মা। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, ফটো উঠাই দিই এখানে। হ্যাঁ, যাও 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 যাও। এদিকে দিকে মা। ওরে বাপরে, স্কুলে যে প্রোগ্রাম হইতেছে, বাচ্চাদেরকে আপনি টিচারটা সব ফটো তুলতেছে সবাইকে, এই যে রাধা কৃষ্ণ মিক্স করে করে ফটো তুলতেছে।
এই যে একটা একটা করে নিয়ে যাইতেছে গ্রুপ বাঁধে বাঁধে। এই যে আমার মেয়ে আসছে, চুলে আপনার ক্লিপ লাগাই দিছিলাম, তারপরে ওই যে ছোটো ছোটো এইগুলো লাগাই দিছিলাম, সব খুলে ফেলাই দিছে। টিচার আবার লাগাই দিতেছে, কি মাতবর হয়েছে। এই যে সুন্দর করে আবার লাগাই দিতেছে। চুন্নিটা আপনার পিন মেরে দিছি, চুন্নি খুলে ফেলাইছে। সাজতেই চায় না, একটু কাজল লাগাই দিবার চেয়েছিলাম, লাগাইলো না। যে হাঁটতেছে, দাঁড়ায় আছে, একটা একটা করে বাচ্চাদেরকে নিয়ে সবাইকে ফটো উঠাইতেছে। এই যে আমার মেয়ে গেল যে এখন কৃষ্ণর সাথে ফটো উঠতে, টিচারে ফটো উঠাইতেছে, আমিও কিছু ভিডিও করে আনছি, কয়েকটা ফটো নিয়ে আসছি তুলে, আইসা পড়তেছে। এখন আরেকজনকে নিয়ে গেছে, দুইজনের colour matching matching, pink colour. এই যে শেষ। আমি এখন বসে আছি, মেয়ে এত কান্নাকাটি করতেছে, বাপরে। আমি বসে আছি, ওকে ভিতরে নিয়ে গেছে, আপনার ওই যে একটা ই নিয়ে গেছিলাম আর টিফিন খাওয়ানোর জন্য, অনেক কান্নাকাটি করছে।
মেয়ে আমার ড্রেস চেঞ্জ করছে, গরম লাগছে তাই না মা? ও না আমার গরম লাগছিল। এখানে হাত নামাও। উলি
জান পস মারো, হা করো, খাও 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 খাও। হুম, আমার মেয়ে অ্যাক্টিভিটি বুক করছে, দেখাই তাই দেখাবা না সবাই রে।
যে ফ্যামিলি পিকচার লাগে, গ্র্যান্ডফাদার গ্র্যান্ডমাদার।
এদিকে দেখাই তো, এই এই যে ওর দাদার ফটো, দাদির ফটো, এটা আমি ওর আব্বা, এটা ওর ফটো ছোটবেলার ফ্যামিলি পিকচার। এগুলো দিছে, যে সিটগুলো লাগাবার দিছে এগুলাই। জুস বানাবো, মৌসুমি মালটা, এই যে এগুলো হইতেছে নাশপাতি আনছি, কাইটা নেই। আল্লাহ আলহামদুলিল্লাহ। নাশপাতি আসছে খাইতেছে, এগুলা জুস বানাই। একটু চা বসাবো, জুস বানাইনি, তারপরে চা বসাই। চা বসাইছি, যে পুকুর থেকে মাছ দিচ্ছে রূপচাঁদা, কাটতে হবে বসে বসে, কষ্ট করতে হয়। চা খাইনি। জনগণের কল্যাণ। দিকে মা আমার সোনা জুস খাইতেছে, মা যে কি অনেক খুশি হয়েছে তাই না মা? দেখি এদিকে তাকান, ওই যাই সে ঘুমাইছিল। এখন কয়টা বাজে আম্মু জানেন কি? বলেন তো কয়টা বাজে? মা এই ফ্রকটা কে দিছে বলেন তো দেখি। নানি ছোট হয়ে গেছে, কি সুন্দর কালার, ব্লু ব্লু। এখন রাত সাতটা বাজে, মেয়ে মাত্র উঠলো। চলো চলো জলধি তরঙ্গ তব শুভ জাগে তব বলো মা। হুম শিশু মাগে হুম গাহে তব জয় গাথা। হুম হুম জয় জয় হিন্দ বলো, জয় হিন্দ। মুখনি তোমার হেঁপাহ মোর পলু পলুয়া নাই। হ্যাঁ okay. We shall overcome someday. Oh, deep in my heart, আর हम होंगे कामयाब, होंगे एक दिन हो दी। We shall overcome someday. হুম মামা বলো বিসমিল্লাহ। ও যদি তোর ডাক শুনে কেউ নাই আসে তবে একলা চলো রে। হয়েছে মা, কমপ্লিট হলো দেখি। বাহ, গুড গার্ল। এখন এলো করো দেখি, দাঁড়াম খুলে দিতেছি।
এইভাবে খুলতে হয় মা, এই টিভি দিলে না এইভাবে খুলে দাও। দাঁড়াও আমি ধরতেছি, টানো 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 টানো, হুম করো। অনেক বড় মা রাউন্ড। এটা কি সার্কেল? এটা কি সার্কেল? এটা সার্কেল। কি শেপ?
সাইকেল।
সার্কেল শেপ। করো। হুম, বাইরে জানি যায় না আম্মা, ঠিক আছে? এই যে যে এইটার বাইরে জানি যায় না, ঠিক আছে? হুম, টিস্যু দিয়ে মুছে নিতে মা। লাল দাও কেন, এগুলো দাও। হ্যাঁ, রেডটাই করো, বন্ধ করে রাখো, শুকাই যাবো তো। হ্যাঁ,
ইয়ে এটা তো মিট হতেছে।
মিক্স হইব কেন মা? টিস্যু নিয়ে আসো, টিস্যু দাঁড়াও, টিস্যু দিতেছি দাঁড়াও, প্রায় শেষই আম্মা। একটা হই, হ্যাঁ, একটা হচ্ছে সার্কেল, একটা হচ্ছে সেমি সার্কেল।
আর কত আছে?
এখন মিক্স হয় না মা, এখন ভালো হয়েছে।
মিট হয়েছে।
Good girl. হুম, complete. আর একটু আছে, বাস। বলে কয় কালার আছে মা? চার কালার। আগে ইয়েলো করো, তারপরে রেড, তারপরে ব্লু, তারপর গ্রিন। হুম, বাইরে যায় কেন আম্মা? বাইরে যায় না জানি। করো, শেষ করো। হুম, বাইরে যায় না জানি আম্মা। ওইদিকে কোনটা তাহলে? বাইরে ওইদিকে, এটা তো ব্লু। হুম,
वो क्या पेंट किया पापा?
বাস। বল
বল।
बॉल।
এখন এটা হোয়াইট।
वो वो, वो कि, कितने कलर है उसमें?
হোয়াইট, ওটা দিয়ে ওখান দিয়ে না, ওখান দিয়ে না লাগবো না,
क्या क्या कलर है बाबा? बाबा
मैं व्हाइट।
হোয়াইট লাগবো না তো, হোয়াইট তো আছে আম্মা, এখানে হোয়াইট তো আছে।
व्हाइट। हाँ व्हाइट नहीं चाहिए। वो क्या क्या कलर है?
বলো ইয়ে কোন চাই বলো,
नहीं व्हाइट लगेगा।
लगेगा व्हाइट कलर तो अच्छा होता है क्या?
আছে তো, দাও লাগাও, দাও যাও লাগাও।
उससे कम
হুম,
बेटी तो पहले तो ये देशभक्त हो जाएगा, देशभक्त।
कनकलता जैसा होगी।
हो गया, चलो कलर बोलो, ये कौन सा है बोलो इसका।
क्या क्या कलर है उसमें?
बोलो कलर बोलो।
Green,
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 blue,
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 green, blue,
green, blue, red,
red, yellow.
red, yellow.
yellow. Good girl.
वाह, आपने क्या बनाया उस कलर से?
এটা।